Welcome back to UNLOCKER TECH. আজকের ভিডিওয়ে দেখাবো কিভাবে আপনারা যে কোনো অ্যাকাউন্ট একটা রিপোর্টের মাধ্যমেই নষ্ট করে দিতে পারবেন। তো মূল ভিডিও শুরু করার আগে যারা আমাদেরকে কাজ করে দেন তাদের বলতেছি, আমাদের থেকে কাজ করানোর কিছু নিয়মাবলী রয়েছে। তো কাজ করানোর জন্য আপনাদেরকে কিন্তু অবশ্যই ফেসবুক লক আইডি আনলক বা টু ফ্যাক্টর বাইপাসের যদি কাজ দেন তাহলে পজিটিভ রিভিউ আসার পরে সম্পূর্ণ পেমেন্ট করতে হবে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি যে পজিটিভ রিভিউটা কেমন হয়। তো you can now get back into your account, এরকম যদি মেইল আসে এবং এর স্ক্রিনশট কিন্তু আপনাদের কাছে দেওয়া হয়, তো এরকম মেইল আসলে বুঝবেন যে রিভিউটা পজিটিভ আসছে, তখন কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ পেমেন্টটা করতে হবে। সম্পূর্ণ পেমেন্ট করার পরে আমরা আপনাদের টু ফ্যাক্টর বাইপাস বলেন বা লক আইডি আনলকের যদি কাজ দেন তাহলে ওইটা তখন কিন্তু আমরা এখান থেকে আনলক করে দিব। তো আর যারা হচ্ছে আইডি ডিসেবলের কাজ দেবেন তাদেরকে কিন্তু অবশ্যই কাজ শুরু করার আগে সম্পূর্ণ পেমেন্ট করতে হবে। তো চলুন মূল ভিডিও শুরু করা যাক। তো প্রথমে আপনারা এখান থেকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন। ব্রাউজার ওপেন করার পরে সার্চ দেবেন Facebook imposter report. Facebook imposter report search করার পরে এখানে যে ফার্স্ট লিঙ্কটা দেখতে পাচ্ছেন ওই লিঙ্কটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন লেখা আছে রিপোর্ট অ্যান ইম্পোস্টার অ্যাকাউন্ট। তো এখান থেকে আপনি দেখেন লেখা আছে যে someone create an account pretending to be me or a friend, এটা সিলেক্ট করে দিবেন। এটা সিলেক্ট করলে দেখেন নিচে লেখা আছে do you have a Facebook account, এটার মধ্যে আপনারা নোতে চাপ দিবেন। এরপর দেখা আরেকটা অপশান আছে, এটা লেখা আছে is this account impersonate you, এটার মধ্যে ইয়েসে ক্লিক করে দিবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন your full name, এখানে যে আইডিটা নষ্ট করবেন ওই আইডির সম্পূর্ণ নামটা লিখে দেবেন। এরপরে দেখেন your contact email address, এটার মধ্যে আপনাদের কাছে যে জিমেলটা আছে ওই জিমেলটা দিবেন। ওই জিমেলের মধ্যে ফেসবুক থেকে আইডিটা নষ্ট হয়েছে কিনা ওইটার একটা রিভিউ আপনাদেরকে জানাইয়া দেবে। তো এরপর লেখা আছে full name on the imposter profile, এখানে যে আইডিটা নষ্ট করবেন ওই আইডির সম্পূর্ণ নামটা লিখবেন। নিচে লেখা আছে email address or mobile phone number listed on the imposter profile if available. যে আইডিটা নষ্ট করবেন ওই আইডিটার মধ্যে যদি নাম্বার বা জিমেল যেটা অ্যাড আছে ওইটা যদি আপনার জানা থাকে তাহলে ওইটা এখানে দিতে পারেন, আর যদি জানা না থাকে তাহলে সমস্যা নাই। এরপরে লেখা আছে আপলোড আইডি, এখানে আপনি যে আইডিটা নষ্ট করবেন ওই আইডিটার নাম এবং ডেট অফ বার্থের সাথে মিল আছে এমন একটি হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্কিং কার্ড এখান থেকে সাবমিট করতে হবে। এরপর নিচের দিকে দেখেন লেখা আছে Link U R L to the imposter profile. তো এখানে আপনারা ওই আইডির লিঙ্কটা দিবেন যে আইডিটা আপনারা নষ্ট করবেন। এখানে দেখেন তারপর লেখা আছে অ্যাডিশনাল ইনফো, এখানে আপনাদেরকে একটি অ্যাডিশনাল লিখতে হবে। তো আপনারা এটা লিখে নেবেন, এটা আপনারা চ্যাট জিপিটি থেকেও লিখে নিতে পারেন। এরপর এখান থেকে সম্পূর্ণ ফিল আপ করার পরে ভালোভাবে দেখে নিয়ে এরপর দেখেন সেন্ডে ক্লিক করবেন। তো আমি এখান থেকে সম্পূর্ণ ফিল আপ করে এখানে সেন্ডে ক্লিক করছি। তো দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু সাবমিট হয়ে গিয়েছে। তো আপনাদের যাদের এরকম ব্ল্যাঙ্ক পেজ আসবে সাবমিট করার পরে, তাদের কিন্তু মূলত সাবমিটটা হয়ে গিয়েছে, এখানে ব্ল্যাঙ্ক পেজ আসলেও কোনো সমস্যা নেই। তো এখন দেখতে পাচ্ছেন যে এখানে চারটে সতেরোয় আমি সাবমিট দিলাম। তো আমি আপনাদেরকে দেখাবো যে আমাদের রিভিউটা কখন দিবে। সো এখন দেখতে পাচ্ছেন যে আমার রিভিউটা কিন্তু চলে এসেছে চারটা একুশে। তো দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে thank you for submitting your I D, thanks for letting us know about the profile you reported for pending to be someone they are not, we remove the profile since it goes against the Facebook community standard. So এটার মানে এরকম রিভিউ আসলেই বুঝবেন যে আপনি যে আইডিটা নষ্ট করার জন্য সাবমিটটি করছিলেন ওই আইডিটা কিন্তু ফেসবুক থেকে রিমুভ করে দিয়েছে। তো আমি এখন যদি আপনাদেরকে আইডির প্রোফাইলের মধ্যে গিয়ে দেখাই তাহলে আপনারা দেখতে পাবেন যে এখানে দেখতে পাচ্ছেন আইডিটা কিন্তু আর আসতেছে না, লেখা আছে this content is not available right now. So এভাবেই ইম্পোস্টার রিপোর্টটা করতে হয়। আর আপনাদের যাদের ফেসবুকের সমস্যা আছে তারা এই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, এখানে আপনারা যোগাযোগ করবেন। তবে অবশ্যই কিন্তু পেইড ওয়ার্ক, আমরা ফ্রিতে কাজ করি না, অবশ্যই পেইড ওয়ার্ক। ধন্যবাদ সবাইকে। নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।